আসসালাম সবাইকে। তো আজকে আমরা আছি ঢাকার সব থেকে সুন্দর একটা পার্ক, যেটা হচ্ছে গুলশানে অবস্থিত, গুলশান 2-এর একদম শেষ মাথায়। এটার নাম হচ্ছে বিচারপতি শাহবুদ্দিন আহমেদ পার্ক। সো এইটা হচ্ছে এন্ট্রি গেট, আর ঠিক এন্ট্রি গেটের হাতের বামে হইতেছে বাস্কেটবল কোর্ট। এখানে আজকে বাস্কেটবলের লোকজন নেই, বাট আমি লাস্ট যেবার আসছিলাম তখন হচ্ছে এখানে বাস্কেটবল খেলা হইতেছিল। সেটা হচ্ছে বাস্কেটবল কোর্ট। সো এটা হচ্ছে বাস্কেটবল কোর্ট, আর এটা হচ্ছে সাইকেলিং ট্র্যাক। ঢাকা শহরের আমাদের ধানমন্ডির পার্কেও কিন্তু এরকম সাইকেলিংয়ের ট্র্যাক দেখা যায় না। এই পার্কটাতে আমি শেষ হচ্ছে যে পয়লা বৈশাখে একটা প্রোগ্রামে আসছিলাম। আমরা পার্কটার নাম একটু সুন্দর করে দেখায় দিই। বিচারপতি শাহবুদ্দিন আহমেদ পার্ক উদ্বোধন করছেন জনাব আতিকুল ইসলাম, মাননীয় মেয়র, ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, 2020 সালে। যদিও আমি লাস্ট ইয়ার হচ্ছে পয়লা বৈশাখের প্রোগ্রামের সময় আসছিলাম। ওয়ালাইকুম আসসালাম মেয়র। জি হ্যাঁ। আর এইটা হচ্ছে বুক ওয়ার্ম, বইয়ের জায়গা। যেই বুক ওয়ার্ম হইতেছে যে আমাদের জাহাঙ্গীর গেটের আগে ছিল, ওইখানটাতে ছিল এইটা, বাট ওইখান থেকে এই জিনিসটাকে সরাইয়া দিছে, কারণ ওই রাস্তায় বেশ গাড়ি ঠাড়ি দাঁড়ায়, তো জ্যামের কারণ বা যে কোনো কারণে হোক বুক ওয়ার্মকে ওইখান থেকে সরাইয়া দেওয়া দেখা হয়েছে। কারণ এই জায়গাটাতে ওদেরকে স্টল দেওয়া হয়েছে বা ওরা নিছে কীভাবে। এইটা হচ্ছে সেই বইয়ের, যারা বই পোকা আছেন বুক ওয়ার্মেরকে সবাই চিনে। আর এইটা হচ্ছে নামাজের জায়গা, খুব সুন্দর একটা নামাজের জায়গা। আর ওইটা হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমও খুব সুন্দর, পার্কটা খুব সুন্দর। আফটার অল গুলশানের পার্ক ভাই, সুন্দর তো হইতেই। ঠিক আছে, ধানমন্ডির লেকটা একটু জাতের করা উচিত আসলে, ধানমন্ডি লেকের অবস্থা বেশ খারাপ এখন। চলেন আমরা আস্তে আস্তে এখান থেকে বেরোই, কাঁঠাল গাছের চিপা থেকে বেরোই, অনেক মোটা কাঁঠাল গাছ। ওইটা হচ্ছে ওয়াটারওয়ে, ওইখান থেকে হচ্ছে ওয়াটার ওয়াকওয়ে। সব বিভিন্ন রকম যত ফটোশ্যুট দেখেন এখন, বিভিন্ন রকম পেজের শাড়ির সব কিছু ফটোশ্যুটই হচ্ছে ওইখানে করা হয়। আমরা এখান থেকে ছোট্ট করে একটা হাঁটা দিই। ওই পাশে হচ্ছে বাচ্চাদের খেলার জায়গা, সব বাচ্চারা খেলতেছে, দোলনা আছে এখানে। দোলনা টোলনার কোয়ালিটি অনেক সুন্দর। আপনি মোহাম্মদপুরে কোনো পার্কে এরকম জিনিস দেখবেন না। আসলে গুলশানের পার্কটা যেভাবে সুন্দর করে সাজাইছে, ধানমন্ডি লেকেও এরকম কোনো দোলনা নেই। এটা হচ্ছে পানির ওয়াকওয়ে নামার জন্য জায়গা, আর ওই পাশে আরেকটা জায়গা। এই দুইটা হচ্ছে এন্ট্রি পয়েন্ট। ছোট ছোট অনেক ডাস্টবিন দেওয়া আছে, যদিও পার্ক অনেক পরিষ্কার, ময়লা শয়লা এখানে খুব ভালো স্টাফ আছে, সবাই ক্লিন করে রাখে। এখানে বিশাল দোলনা বাচ্চাদের খেলার জন্য। ও, আর এটা হচ্ছে বইয়ের জায়গা। যদি আপনার পুরাতন বই থাকে আপনি এখানে দিয়ে যাবেন, আর এখান থেকে আপনার যে বইটা পছন্দ হবে আপনি নিয়ে যাবেন পড়ার জন্য। আপনার বাসায় যেসব এক্সট্রা বই থাকে এরা হচ্ছে যে আপনি এক্সচেঞ্জ করে পড়তে পারবেন, খামাখা কোনো ঝামেলা নেই।
আপনি তো আমার মিন করে দেখছেন না, আপনি আমার মিন করে দেখছেন কেন? তবে জানেন কি করছি?
আমার বোনের আমি এসে
আমরা যেটাতে হাঁটতেছি এটা হচ্ছে সাইকেলের ট্র্যাক। ফরেনাররা আসে আমাদের দেশে। এটা যদি এম্বাসির একদম রাশিয়ান এম্বাসির ঠিক পিছনের রাস্তা এই পার্কটা, তো অনেক এম্বাসির লোকজন আসে, সব বাচ্চাদের নিয়ে ঘুরাইতেছে ওনারা। এই পার্কের লোকেশন হচ্ছে গুলশান 2-এর একদম শেষ মাথায়, বেগম খালেদা জিয়ার বাসা ফিরোজা, পাকিস্তান এম্বাসি আর রাশিয়ান এম্বাসি ঠিক পিছনের যে রাস্তাটা, এখানে আসলে মোটামুটি কাউকে জিজ্ঞাসা করলেই হচ্ছে যে বিচারপতি শাহবুদ্দিন আহমেদ পার্ক কোনটা, এটা দেখায় দিবে মানুষ, সময় নিবে না।
ভাই তোমার লাগে আমার কথা নাই। যমুনা এমন করছে কে? যমুনা।
পার্কটা একটা চক্কর দিতে আপনার মোটামুটি সময় লাগবে 10 থেকে 12 মিনিট। খুব বড় না, বাট সাজানো গুছানো একটা পার্ক। ডাস্টবিন দেওয়া আছে এখানে সব জায়গায়। পার্কের কোথাও ময়লা সলে না। এখানে বেশ ভালো স্টাফ আছে, ফুল টাইম সিকিউরিটি আছে এবং সিকিউরিটি গার্ডের হচ্ছে যে সিকিউরিটি ড্রেস পরা থাকে ওরা সবসময়, এবং ভিতরে হচ্ছে যারা ময়লা ক্লিন করে এবং ভিতরে দুই চারজন স্টাফ আছে যারা ঘোরাফেরা করে। তবে একটা জিনিস আমি আগে কোনো দেই না, ছেলেরা এভাবে বৈশা সিগারেট খায় এখানে। আগে এরকম বাজে আড্ডা ছিল না পার্কটাতে। আমি এভাবে কোনো গুলশানের ছেলে পেলে না দেখলেই বোঝা যায়। ও পানি খাওয়ার জায়গা, এখানে হচ্ছে সুন্দর পানি খাওয়ার জন্য ব্যবস্থা আছে। আপনি যখন পার্কে আসবেন, যারা হাঁটাচলা করবে টায়ার্ড লাগবে, বিশুদ্ধ খাবার পানি। ছাউনি এটা ভেঙে গেছে, বাট ছাউনি এটা ছিল, ছাউনিটা ঠিক করবে মনে হয়। এটাও ভাঙছে। আমি লাস্ট যখন আসছিলাম গত বছরের পহেলা বৈশাখের সময়, তখনও বেশ ঠিকঠাক ছিল, বাট ছাউনি এখন ভাঙছে। এটারও ছাউনি ভেঙে গেছে, এইটারও ছাউনি ভাঙছে। এইটার একটা বসার জায়গা নিচে। গুলশানে যারা অফিস টফিস করে সবাই এসে হচ্ছে যে এই জায়গাটাতে আরাম করে, রেস্ট নেয়। আর যত ফটোশ্যুট আছে, শাড়ির সালোয়ার কামিজের যত ফটোশ্যুট সব হচ্ছে যে পানির ওই জায়গাটায় করে। এই নিচের পুরো এরিয়াটাতে সব ফটোশ্যুট করে, আর বেশ টিকটকও করে লোকজন। ওই যা পুরো টিকটক করতেছে ওই পাশে থাক, আমরা ওই পাশে না যাই। এটার ছাদ ঠিক আছে। ঢাকা শহরের কোনো পার্ক বা কোনো পাবলিক প্লেসের ভিডিও করতে আসলে সবচেয়ে বড় রিস্ক কি জানেন? সব ভাই আপুরা প্রেম করে এবং সবাই এমনভাবে আপনার দিকে তাকায় যেন আপনি হচ্ছে কোনো সাংবাদিক বা কোনো চ্যানেলের ভিডিও দেবেন। আমি তো আসলে কাইটা দিই, যারা প্রেম করে তাদের ভিডিও আমি করতে আসি না এখানে। ও এইটা হচ্ছে বসার আরেকটা এরিয়া, সুন্দর। এটাতে প্রচুর গাছ দিছে, বাট আগে গাছ ছিল না, আমি জানি না মাঝখানে কেন গাছ দিছে। গাছ না থাকলে এই জায়গাটা খুব সুন্দর লাগতো। আমি যখন লাস্টবার এসে গেছি তখন কোনো গাছ ছিল না, বাট এইবার প্রচুর গাছ দেখা যাইতেছে। ওইটা একটা ডেকার, ওইটা আমরা পানির দিকে একটু পরে যাই, আমরা আগে পুরো পার্কের একটা চক্কর দিই হাঁটতে হাঁটতে। ও এটা হচ্ছে ক্যাফে, কফি টফি থেকে শুরু করে যা আছে সব পাবেন। ওই পাশে আরেকটা এন্ট্রি গেট আছে, বাট ওই গেটটা দিয়ে আমার কখনোই আসলে আসা হয় না। আমি সবসময় রাশিয়ান এম্বাসির পিছনে যে রাস্তা এটা দিয়ে আসি, ওই যে একটা গেট। আর এই পাশে হচ্ছে কফি শপ। আসলে কফি শপ আমার জমে না, কারণ আমি এত রিচ পার্সন। আমার সবসময় যেটা জমে সেটা হচ্ছে চা, ওই যে বাঙালি চা। আমি লাস্টবার যখন এসেছি আমি তখনও চা খাইছি।
আমরা এবার চা খাবো পরে, আমরা আগে একটু চক্কর দিয়ে আনি। পাশে চায়ের দোকান আর এই পাশে হচ্ছে বসার এরিয়া। কফি জমে না আমার কখনোই, মানে লাগে একটা কফি 450-500 টাকা একটা কফি কে খায়, বাট 40 টাকার একটা মালাই দুধ চা হচ্ছে বেস্ট লাইফের, মানে ওইটাই জমে। আসলে আমি কফি পার্সন কখনোই না, কফি জমে না আসলে কখনোই। পার্কের এই এরিয়াটা হচ্ছে হাঁটার, আর এই কালো এরিয়াটা হচ্ছে সাইকেলিংয়ের। যদিও কেউ সাইকেলিং করতেছে না, মানে এটা দেখলে বিদেশের মতো ফিলিংস লাগে যে সাইকেলিংয়ের জন্য হচ্ছে আলাদা ট্র্যাক দেওয়া। এটা হচ্ছে একটা ব্যাডমিন্টন কোর্ট কাটা, যারা আসে ব্যাডমিন্টন খেলে এলাকায়। আজকে যদিও ওয়ার্কিং ডে, আজকে হচ্ছে রবিবার, এই জন্য মানুষজন নাই, বেশ শান্তিতে হাঁটা যাইতে আছে। শুক্রবার দিন আসলে আপনি পার্কে হাঁটতে পারবেন না। ফ্রাইডেতে মানুষ থাকে, অস্থির পরিমাণ মানুষ থাকে, মানে ফ্রাইডের দিন তো বুঝিনি ঢাকা শহরের ভিড় কীরকম। ফ্রাইডের দিনে কোনো পাবলিক প্লেসে গেলেই আপনি শান্তিতে হাঁটতে পারবেন না। ও আচ্ছা, এইটা হচ্ছে আরেকটা গ্যাদারিং প্লেস, এখানেও বেশ মানুষজন বসে। আর এখানে আমার পরিচিত একটা মেয়ে আছে, ও হচ্ছে ছবি আঁকা শিখায় সপ্তাহে 2 দিন। আমি ডেটটা ভুলে গেছি কবে কবে শিখায়। এই পাশে ওয়াশরুম আছে, আর এইখানে হচ্ছে সপ্তাহে 2 দিনও ছবি আঁকা শেখায় এই জায়গাটার ভিতরে। বা পার্কের ম্যানেজমেন্টে যারা আছে তাদের সাথে কথা বলে নিছে। ঠিক এই জায়গায় হচ্ছে ওরা ছবি আঁকা শেখায় সপ্তাহে 2 দিন। এটা হচ্ছে মহিলা অঙ্গন, যদি এখানে ছেলেরাও আসে মাঝে মধ্যে, বাট জায়গাটা হচ্ছে মহিলা অঙ্গন। এখানে হচ্ছে এক্সারসাইজের জিনিসপত্র দেওয়া আছে, আপনি চিন আপ পুল আপ করতে পারবেন, ডিপস করতে পারবেন। ভাইয়া এই যে এক্সারসাইজ করতেছে, এটার নাম কি আমি জানি না, বাট এটা আমি অনেককেই করতে দেখছি, আমি এটার নাম জানি না। ও বাস্কেটবলের লোকজন চলে এসেছে, বাস্কেটবল খেলবে এখন। বল টল নিয়ে না, বাস্কেটবল কোর্টটা হচ্ছে যে ঝাড়ু দিয়ে দিতেছে। এখানে বেশ একটা ক্লিনিং স্টাফ আছে, ওরা সব কিছু আপনার জন্য ক্লিন করে রাখবে। আর এটা হচ্ছে আরেকটা ছাউনি, আর প্রতিটা ছাউনি হইতেছে এই যে পানির পাশের যে ওয়াকওয়ে, এই ওয়াকওয়েতে নামার জায়গা। ঢাকা শহরের যত দামি পেজের কাপড়ের স্যুট দেখবেন সবই হচ্ছে এখানে হয়, কিন্তু এখানে পানির মধ্যে কোনো অ্যাক্টিভিটিস নেই, শুধু পানির পাড়ে আপনি হাঁটতে পারবেন। আচ্ছা, ওই পাশে আপুরা টিকটক বানাচ্ছে, জামা শ্যুট করতেছে মনে হয় সম্ভবত। মানুষজন চকলেট, আইসক্রিম আর টিস্যু পেপারের কাগজও ফালায় রাখছে সব। আমরা এই পাশ দিয়ে হাঁটবো, এই পাশ দিয়ে, ওই পাশে আপুরা টিকটক করতেছে। আসলে কেউ টিকটক করতেছে বা মানে ছেলেমেয়েরা হাত ধরে বসে আছে, ওই জায়গা থেকে যাওয়াটা না খুব অকওয়ার্ড লাগে। ক্যামেরা দেখলে ওরা খুব মানে বাজেভাবে তাকায়। কারণ আমি ওদের ভিডিও আপলোড করার জন্য আসছি, আসলে তো আমি কারোর ভিডিও আপলোড করি না ভাই, আমি আসলে পার্কটা ঘুরতে আসছি। আমি অনেক আগে আসছি, তখন তো আসলে ব্লগিং করা হইতো না, যেহেতু আমার নতুন ব্লগিং পেজ, আমি এখন সব জায়গাগুলো আবার একবার নতুন করে ঘুরতেছি, ঢাকা শহরের আরেক জায়গায় দেখাইতেছি। এই হচ্ছে বিষয়।
ও এটা কিন্তু কাঠের প্ল্যাটফর্ম, বাট খুব সুন্দর শক্ত কাঠ। আশা করি তো ভাঙা চূড়া পড়বে না। আমার ওজন এখন 82 কেজি। আম্মা আজকে আমারে বলতেছে যে তুই একটা সাইকেল কিন, তোর ওজন কমাইতে হবে, কারণ তুই অনেক মোটা হয়ে গেছিস। এবং সিরিয়াসলি আমি মোটা হয়ে গেছি। আমি আমার ছোটো ভাই ধৈর্যর বিয়েতে আমি স্যুট পরতে পারি না, সবাই স্যুট টুট পরে গেছে, আমি হচ্ছে ফর্মাল প্যান্টটা কোনো রকমভাবে পরছি, আর তারপরে হচ্ছে একটা ভালো একটা পোলো টি শার্ট ছিল আমার খুব সুন্দর ব্ল্যাক কালার, ওইটা পরছি এবং ওইটা পরেই হচ্ছে মোটামুটি বিয়ে অ্যাটেন্ড করতে গেছি। তো 82 কেজি ওজন হয়ে গেছে আমার, কোনোভাবেই আমার পক্ষে হচ্ছে যে মানে ওজন না কমানো থাকা ছাড়া সম্ভব না, অনেক ওয়েট হয়ে গেছে, ওয়েট কমাইতেই হবে। ওই যে সামনে ফটোশ্যুট চলতেছে, সেট সব জায়গাতে ফটোশ্যুট চলে, আমরা একটু চলে যাই। ঠিক যেটা বলতেছিলাম, আপু হয়তো শাড়ির ফটোশ্যুট করতে আসছে, দুজন ক্যামেরাম্যান যেহেতু ছবি তুলতেছে অবশ্যই শাড়ির ফটোশ্যুট সবাই আসে। এই জায়গাটা সুন্দর, তো বিভিন্ন পেজ টেজ যাদের আছে সবাই আসলে এখানে ছবি তোলার জন্যই আসে। জায়গাটা খুব সুন্দর, রৌদ্র পড়তেছে বেশ। হ্যাঁ, কাঠগুলো একটু বয়স হইতেছে, কাঠগুলো একটু ভাঙতেছে। আফটার অল বাংলাদেশ না, জিনিসপত্রের একটু তো বয়স হয়, তবে মানে কোয়ালিটি ফুল ভালো। পার্কটা চালু হয়েছে আজকে কত 5 বছর। আমি এর আগে দুইবার আসছি, পয়লা বৈশাখের প্রোগ্রামে আর একবার শুধু এই পার্কটা ঘুরতে, বাট তখন পেয়ে ছিল না। ওই যে ওই পাশেও মনে হয় ফটোশ্যুট চলতেছে। মানে এরিয়া থেকে তাড়াতাড়ি বের হয়ে যাওয়ার ট্রাই করি। এটা ওপেন ডেক, এই ডেকে হচ্ছে আমি একবার ভিডিওগ্রাফি করে দিছিলাম, যে মেয়েটা হচ্ছে যে ছবির আর্ট করে, ওদের সাথে সাডেনলি দেখা হয়ে গেছিলো আমার। তো ভাই আমাদের একটু ক্যামেরা হেল্প করে দেন, আমাদের সাথে লোকজন কেউ নেই, আমি ঘামায় আসে। আর এটা হচ্ছে সেই বসার জায়গা যেখানে এখন অনেক গাছ লাগাইছে। জায়গাটা প্রচণ্ড রকম সুন্দর ছিল, বাট গাছ লাগানো এখন না জায়গাটা দেখা যাইতেছে না। আগে সবগুলো চেয়ার খুব সুন্দরভাবে দেখা যেত। আমি আর হাঁটতে চাই না, আমি অলরেডি ঘামায় শেষ হাঁটতে হাঁটতে। কিন্তু এই গরমের মধ্যে চা খাবো কিনা সেটাই ভাবতেছি। তো আজকের ভিডিও কীরকম ছিল আমাদেরকে কমেন্টে জানাবেন, আর দেখা হবে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।